পৃথিবীর সকল সম্পর্কগুলো ভালোবাসার বন্ধনে অটুট থাকুক সারা জীবন। সকল সন্তানরা যেন তাদের বাবা মাকে মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডার মতোই ভক্তি শ্রদ্ধা করে। কোনো বাবা মার শেষ আশ্রয় যেন বৃদ্ধাশ্রম না হয়। সারা জীবন বহু কিছু ত্যাগ করে আমাদের বাবা মারা আমাদের মানুষ করেন। বৃদ্ধ বয়সে কোনো বাবা মা একটু বেশি কথা বললেই অনেক ছেলেমেয়েরা বিরক্ত হতে থাকে। কোনো কিছু ভুল করলেই অনেক সন্তানের মাথা গরম হয়ে যায়, রেগে যায়, যা খুশি তাই বলে ফেলে রাগের মাথায়। আবার অসুস্থ অবস্থায় বিছানা নষ্ট করলে আর তো কোনো কথাই নেই। যারা প্রতিনিয়ত এমন করে যাচ্ছেন, তারা কি কখনো নিজের বিবেককে প্রশ্ন করেছেন? আপনার শিশুবেলার সময়ে যখন আপনি বিছানা নষ্ট করেছেন, তখন আপনি আপনার বিছানাটা পরিষ্কার করেছিলেন? যখন জ্বর হয়েছিল আপনার যখন জ্বর হয়েছিল, তখন কি সারা রাত জেগে আপনি আপনার মাথায় জলপট্টি দিয়েছিলেন? যখন রাতের পর রাত আপনি শিশুবেলায় কেঁদে কেটে একাকার হয়েছেন, তখন নিজের ঘুম মাটি দিয়ে আপনার মা বাবা আপনাকে শান্ত করার আপ্রাণ চেষ্টা করে গেছে। দিনমজুরের মতো এইসব কাজগুলো করে গিয়েছিল আমাদের মায়েরা, বাবারায়। তারা যদি তাদের কর্তব্য মনে করে এত এত ত্যাগ স্বীকার করতে পারে, তবে সেই সব কিছুই উপযুক্ত উপহার কি বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠানো? অনেক সন্তান নামের পশুরা ভুলেই যায়, আজ যে সমস্যাগুলো হয়তোবা তারা করছেন, তার চেয়েও কোটি কোটি গুণ সমস্যা, জ্বালা আমরা তাদের দিয়েছি। তাই আমাদের সবার উচিত সবসময় বাবা মাকে ভালোবাসা, যার কোনো অর্থ মূল্য নেই, যা অমূল্য সম্পদ, তাই হচ্ছে বাবা মা। বাবা মা এমন এক সম্পদ, একবার হারিয়ে গেলে তা আর কখনো ফিরে আসে না। তাই তো লালন ফকির বলে গেছেন, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। মনে রাখবেন, মনে রাখবেন, শুধুমাত্র খাওয়া দাওয়া দেওয়াটাই সন্তানের কর্তব্য নয়, মাথা গোঁজার মতো জায়গা রাখাটাও সন্তানের কর্তব্য নয়, তাদের মানসিক শান্তি দেওয়াটাও সন্তানের কর্তব্য। তাই সময় থাকতে সবাই বাবা মার মূল্য বুঝুন, কদর করুন, সেবা যত্ন করুন। দেখবেন তাদের আশীর্বাদে আমরাও সুখে শান্তিতে থাকব। কোনো বাবা মার শেষ আশ্রয় যেন বৃদ্ধাশ্রম না হয়।